মধু মধু মধু
ধন্যবাদ।
মধু মধু। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি তরমুজের উপর ক্যামেরা ধরা এবং এই তরমুজ বিক্রেতা যে সেও আমার সামনে দাঁড়িয়ে আছে, মিজানুর রহমান মিজান।
এটা আজকে তাড়াতাড়ি
সে এই তরমুজ বিক্রি করতে করতে তার চুল দাঁড়িয়ে এলোমেলো করে ফেলছে, কোনোটা লাল কোনোটা সাদা। দর্শক আমার ভিউয়ার যারা নেয় তারা তারা এসব বলে মিষ্টি হয় নাই, অমুক তমুক দিস.
এখন কাটবো,
যাই হোক, আমি মিজান, আমি তোর এই তরমুজের কেন্দ্র করে আমাদের এই মিডিয়ার চিত্রনায়িকা বর্ষা, চিত্রনায়িকা আমাদের বর্ষা বলে, গতকাল আমি দেখি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে সে লবণ দিয়ে তরমুজ খাইতেছে। অনেকেই কমেন্ট করছে যে আমিও লবণ দিয়ে খাই, কিন্তু আমিও কমেন্ট করেছিলাম সেখানে, আমি কোনোদিন খাইনি লবণ দিয়ে, তবে খাই খেয়ে দেখবো আমি যে কেমন লাগে, টেস্ট কি বৃদ্ধি পায় কিনা তরমুজে।
আজকে খাবো, কেমন হয় দেখলাম যে
আমি রোজা রেখে আজকে ওই সাক্ষী রোজার রোজা ইফতারের সময় সত্যিকার অর্থে তরমুজ লবণ দিয়ে খেয়ে দেখলাম মজা অনেক বৃদ্ধি হয়েছে, অনেক বৃদ্ধি হয়েছে মজা।
অনেক ভালো, অনেক
সেই দৃষ্টিকোণে তুই একটা তরমুজ বিক্রেতা, তোকে আমি বলে দিলাম এইটা আমাদের চিত্রনায়িকা বর্ষা ম্যাডামের কথা বলছি আমি, তার খেতে দেখে লবণ দিয়ে আমার শখ জেগেছে মনে, আমি লবণ দিয়ে খেয়ে আজকে প্রমাণ করলাম তা এই তরমুজ লবণ দিয়ে খেলে সত্যিকার অর্থে অনেক বেশি মজা লাগে। অনেক ধন্যবাদ বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, আপনারা দেখলেন যারা প্রত্যেকে তরমুজ কিনে নিলে যে কোনো রকমই হোক তরমুজ, কম লাল বেশি লাল, কম মিষ্টি বেশি মিষ্টি, যাই হোক তা লবণ দিয়ে খাইবেন, অনেক মজা পাইবেন।
লবণ দিয়ে খাবো, লবণ দিয়ে খেতে হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার সাথে আছেন যে আমার এই দক্ষিণ পল্লী বাড়ি মালিক সমিতির প্রাক্তন সেক্রেটারি, বর্তমান আহ্বায়ক কমিটিতে ঊর্ধ্বতন দাতাদের মধ্যে মধ্যে একজন, আমিও আছি পরিবেশ সম্পাদক হিসেবে পূর্বে থেকেই থাকাটা। আপনাদের সকলের দোয়া কামনা করছি।
আমাদের সেক্রেটারি
যেই কথা সেই কাজ, সাথে সাথে লবণ দেওয়া শুরু হয়ে গেল। তরমুজ কেটে ফেললো মিজান রাগ করে এবং লবণ দিয়ে দিল সুন্দরভাবে। সেই লবণ দেওয়া তরমুজ খাচ্ছে আমাদের সাখাওয়াতুল্লাহ ভাই এবং আমি নিজে। এই যে আ হেভি মজা, কি জানি কয় রসমালাই না কি জানি কয়, মধু মধু।
মধু।
লবণ দিয়ে মুখে দিলাম পরে মধুর মতো লাগতেছে, মধু মধু।
হাতে লাগবে আমি
যাই হোক বন্ধুগণ, এই মিজানের এই আন্তরিকতা, সে লবণ দিয়ে খেলে মজা বেশি লাগে, কাস্টমারের যে বলবে সেটা যাচাই করার স্বার্থে সাথে সাথে সে তরমুজ কেটে খাওয়াই দিল। সেক্রেটারি পূর্বে সাবেক সেক্রেটারি, বর্তমানে আহ্বায়ক কমিটির নেতৃত্বে আছেন ঊর্ধ্বতন নেতা, আমি পরিবেশ সম্পাদক হিসেবে আছি সাথে, দুজনকে খাওয়াই দিল সে তরমুজ কেটে লবণ দিয়ে। মধু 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 মধু। মিজানও খাও,
হ্যাঁ খাইতেছি।
মিজানও খাচ্ছে লবণ দিয়ে, কারণ কাস্টমারকে না হয় বুঝাবে কিভাবে। ধন্যবাদ। Maa Tv শর্টে দেখতে পাবেন আপনারা, এটা শর্ট ভিডিও, সেই সাথে আমার সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখবেন আপনারা। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।